Oh এবং তার রবের ইবাদতে কাউকে শরিক না করে আল্লাহর বন্দাগণ আল্লাহর বন্দাগণ আল্লাহর প্রতি আকাঙ্ক্ষা ও তার সাক্ষাৎ লাভের আগ্রহ আল্লাহর বন্ধুর জন্য এক অগ্রিম মহা পুরস্কার তিনি তাদেরকে এ আকাঙ্ক্ষার মাধ্যমে সান্ত্বনা দেন তাদেরকে সাক্ষাতের মিষ্টতা মৃত্যুর আগে আস্বাদন করান এবং তাদের আগমনের আগে এটা তাদের এটা তারা তাদেরকে স্বাগত জানান আল্লাহ তালা বলেন

তখন তার সামনের সুসংবাদের চাইতে তার নিকট বেশি পছন্দ কিছু থাকে না সুতরাং সে যখন আল্লাহ সাক্ষাৎ লাভ করা কি পছন্দ করে আর আল্লাহ তালাও তার সাক্ষাৎ লাভ করা ভালোবাসেন এ হাদিসে মুসলিমদের জন্য বিশাল সুখবর মৃত্যুর কষ্ট হালকা করার এবং প্রিয়জনদের হারানোর সময় মুসলমানদের জন্য সান্ত্বনা রয়েছে এই তো মুত্তাকিদের ইমাদ এবং ধার্মিকদের আদর্শ আমাদের নবী সাল

Yes. Okay. অতপর তুমি আমার সাথে চলো তাই আমি তার সাথে সেখানে গেলাম যখন তিনি কবরবাসী নিকট গিয়ে দাঁড়ালেন তখন বললেন হে কবরবাসী তোমাদের উপর শান্তি বর্ষিত হোক লোকেরা যে অবস্থায় সকালে উপতনীত হয়েছে তার চেয়ে ভালো অবস্থায় সকাল করার জন্য তোমাদের অভিনন্দন অন্ধকার রাতের টুকরা টুকরার মতো ফিতনা ছড়ে আসছে একটির পেছনে আরেকটি আসছে পূর্ববর্তীটি পরবর্তীটি পূর্ববর্তীটি চেয়ে নিকৃষ্টতর তারপর আমার দিকে ফিরে তিনি বলেন হে আমি ভাই আমাকে দুনিয়ার দৌন ভান্ডারের এবং দুনিয়ার চিরস্থায়িত্ব অথবা জান্নাত দেওয়া হয়েছিল এত আমাকে বলা হলো আমাকে এগুলো এবং আমার রবের সাক্ষাৎ ও জান্নাত এই দুটির মাঝে এক থেকে বেছে নিতে বলা হয়েছে আমি বললাম আমার পিতা মাতা আপনার জন্য কুরবান হোক হে আল্লাহর রসুল আপনি দুনিয়ার ধন ভান্ডারে চাবি দুনিয়ার দুনিয়াতে চিরদিন থাকার সুযোগ অতপর জান্নাত গ্রহণ করুন তিনি বললেন আল্লাহর কসম না হে আবু হিবা বরং আমি আমার রবের সাক্ষাৎ এবং জন্নাতকে বেছে নেওয়ার পর তিনি বাকির

তাই তিনি প্রভু ও মাহবুবের সাথে তাড়াতাড়ি সাক্ষাৎ করতে পছন্দ করেছেন আর এটি ইব্রাহিম ইব্রাহিম মিল্লাতের বাস্তবতা এই পৃথিবীতে নবী মাহমদ সাল আলী হোসাল্লামের শেষ কথা ছিল হে আল্লাহ আমার গুনা মাফ করুন আমার প্রতি দয়া করুন এবং আমাকে মহান বন্ধুর সাথে মিলিত করুন নবী সাল আলী সাল্লামের আরেকটি দোয়া হলো হে আল্লাহ আমি তোমার কাছে জান্নাতে তোমার প্রতি দৃষ্টি দেবার সাথ গ্রহণ করতে চাই এবং ক্ষতিকর ওপা অতি বড় কষ্ট অবদৃষ্টকারী ফাসালে পরাثارা তোমার সাক্ষাতের আকাঙ্ক্ষা আঁকি এবভাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুয়ায় দুনিয়া আখেরাতের সর্বোচ্চ নিয়ামতকে একত্রিত করেছেন সৎকাজ সদাচরণ আনুগত্য এবং উত্তম ঈমান ঈমানে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর অনুসরণকারী তাদের প্রত্যেকের জন্য আল্লাহর সাক্ষাৎ লাভের আকাঙ্ক্ষা ও আগ্রহের একটি অংশ রয়েছে এই আকাঙ্ক্ষার পরিমাণ তার ইমানের উপর নির্ভর করে যা এমন সৎ আমল দ্বারা প্রমাণিত হয় যা আল্লাহর সাথে সত্যিকারের সম্পর্ক ও সাক্ষাতের আকাঙ্ক্ষা অবধারিত করে এমন কি নিকট আগমনের মুহূর্ত পর্যন্ত আল্লাহ তালা আমাদের জন্য এমনকি আল্লাহ তালা আমাদের জন্য মহাগ্রন্থ আল কোরআনে বরকত দান করুন এবং আমাদেরকে আয়াত ও প্রজ্ঞাপন উপদেশ দ্বারা অবকৃত করুন আমি আল্লাহ নিকট আমার এবং আপনাদের জন্য ক্ষমা প্রার্থনা করছি সমস্ত প্রশংসা আল্লাহর যিনি তার বন্ধুদের প্রত্যাবর্তন আনন্দময় করেছেন তার সাক্ষাতের মাধ্যমে সালাত ও সালাম বর্ষিত হক নবী ও রাসুলদের সর্দারের প্রতি অতপর যে ব্যক্তি আল্লাহর সাক্ষাৎ পছন্দ করে আল্লাহর পক্ষ থেকে তার জন্য চূড়ান্ত সম্মান হচ্ছে যে তার সাক্ষাতে আগ্রহী আকাঙ্ক্ষী ব্যক্তি সুকময় স্থায়ী আবাসে এসে রবের সাক্ষাৎ লাভ করবে এ ব্যাপারে দয়াময় আল্লাহ তালা তার নেকবান্ধাদেরকে সংবাদ দিয়েছেন তিনি বলেন হিল্লাদিন আহসানুল হোস্না যারা ইহসানের সাথে আমল করে তাদের জন্য আছে জান্নাত এবং আরও অতিরিক্ত অতবা তার রাসুনসের লাভ হওয়ারি অত্যন্ত সুপষ্ট ভাষায় এ সুসংবাদ ব্যাখ্যা করে বলেন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করে করার পর এক ঘোষণাকারী ডেকে বলবে জান্নাতীগণ নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহ তাদের একটি প্রতিশ্রুতি রয়েছে যা তিনি এখন পূর্ণ করবেন তারা বলবে তা কি আল্লাহ তালাকে আমাদের চেহারা আরোকিত করেননি আমাদের সৎকর্মের পাল্লা বারোই করেননি আমাদেরকে জান্নাতে প্রবেশ করেননি এবং জাহান্নাম থেকে মুক্তি দেননি সুরুল্লাহ সাল্লাহয় আলিসলাম বলেন তখন আল্লাহ তালা আবার উন্মুক্ত করবেন এবং তার দিকে তারা তার দিকে তাকাবে আল্লাহর শপথ আল্লাহ তাদেরকে তার দর্শনের সেই যে অধিক প্রিয় এবং অধিক নয়ন প্রেথকে নয়ন পৃথক করে আরো কিছু দান আর এটাই হল সেই অতিরিক্ত অথবা তিনি তেলাওয়াত করেন হুসনা যারা ইহসানের সাথে আমল করে আল্লাহ তাদের জন্য রয়েছে জান্নাত আরো অতিরিক্ত হে আল্লাহ আমরা আপনার নিকট চাই এমন যায় কখনো নিঃশেষ হবে না এবং আপনার কাছে চাই চাই চোখ শীতলকারী বিষয় যায় কখনো বন্ধ হবে না আল্লাহ আমরা আপনার আপনার কাছে চাই পরিদৃষ্টা থাকতে হে আল্লাহ আপনার কাছে চাই মৃত্যুর পরের উত্তম জীবন হে আল্লাহ আমরা আপনার কাছে জান্নাতে আপনার প্রতি দৃষ্টি দেবার স্বাদ গ্রহণ করতে চাই এবং ক্ষতিকর কষ্ট এবং কথপ্রষ্টকারী ফাঁসাদি পড়াশোনার আপনার সাক্ষাৎ আশা করি হে আল্লাহ আমাদেরকে ইমানের বলে বলিয়ান করুন এবং আর হৃদায়ত প্রত্য এবং হৃদায়ত পথ প্রদর্শনকারী করুন হে আল্লাহ আপনি মোহাম্মদ সাল্লাহ আলী ইসলাম তার স্ত্রী করে এবং বর্ষকদের উপর রহমত বর্ষণ করুন যেমন আপনি ইব্রাহিম আলী ইসলামের উপর বর্ষণ করেছেন হে আল্লাহ আপনি ও তার স্ত্রী এবং বংশদের উপর বরকত বান করুন যেমন ভাবে আপনি ইব্রাহিম আলী ইসলামের উপর করেছেন নিশ্চয়ই আপনি অতি প্রশংসিত এবং অত্যন্ত মর্যাদাবান

ফিলিস্তিনে আমাদের অত্যাচারিত এবং নির্যাতিত ভাইদের জন্য সহায়ক সাহায্য করুন তাদেরকে সাহায্য এবং বিজয় দান করুন হে আল্লাহ তাদের কষ্ট দূর করুন তাদের দুঃখ লাঘব করুন এবং আপনার ও তাদের শত্রুদের বিরুদ্ধে তাদের সাহায্য করুন হে আল্লাহ আমাদেরকে নিজ দেশ ও আবাসে নিরাপত্তা দান করুন আমাদের শাসক এবং নেতৃবর্গকে সংশোধন করুন হে আল্লাহ আমাদের শাসক নাদিমুল হারামাইন শরীফাইন আজকে আপনার পছন্দের কাজ করার তৌফিক দান করুন হে আল্লাহ তাকেও তার نائبকে যাতে দেশ ও জনগণের কল্যাণ রয়েছে তার করুন আল্লাহর আপনারা আল্লাহকে স্মরণ করুন তিনিও আপনাদেরকে স্মরণ করবেন এবং তার নিয়ামতের সুক্রিয়া আদায় করেন তাহলে তিনি বাড়িয়ে দেবেন আর আল্লাহর স্মরণই তো সর্বশ্রেষ্ঠ বস্তুত আপনারা যা করেন আল্লাহ তা অবগত আছেন